ship ইয়ার্ডে নির্মিত হয় বড় বড় দানবাকৃতির সব জাহাজ। তবে এই জাহাজগুলোকে বানানোর চাইতেও সেগুলোকে চলাচলের জন্য সমুদ্রে নামানো বা লাঞ্চ করাই যেন এক অগ্নি পরীক্ষা। কারণ সমুদ্রে নামানোর সময় সামান্য একটু ভুলের কারণে ভেস্তে যেতে পারে কয়েক বছরের পরিশ্রম আর বিনিয়োগকারীদের মিলিয়ন মিলিয়ন ডলার অর্থ। ছোট থেকে বড় যে কোনো জাহাজ তৈরি করতে কয়েক মাস থেকে কয়েক বছর পর্যন্ত সময় লাগে। বড় ধরনের জাহাজগুলো 1000 মিটারের চাইতেও বেশি লম্বা হয়ে থাকে, যেগুলোর এক একটির ওজন হয় 2 লক্ষ টনেরও বেশি। ফলে দানবাকৃতির জাহাজগুলোকে যে কোনো ক্ষয় এড়িয়ে নিরাপদে সমুদ্রে নামানো শিপইয়ার্ডের কর্মীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কঠিন কাজ। জাহাজগুলোকে সমুদ্রে নামাতে 4 ধরনের পদ্ধতি ব্যবহার করা হয়। পদ্ধতিগুলো হলো gravitational method, floating out method, mechanical method ও এয়ারব্যাগ মেথড। গ্র্যাভিটেশনাল মেথডে জাহাজ লঞ্চিং করার জন্য প্রথমেই শিপইয়ার্ড থেকে জাহাজটিকে সমুদ্রের ধারে নিয়ে আসা হয়। এরপর জাহাজটিকে রেল লাইনের মতো এক ধরনের স্ট্রাকচারের উপর রাখা হয়। জাহাজ রাখার আগে লাইনগুলোতে ভালো করে তেল লাগানো হয়, যাতে লাইনগুলো পিচ্ছিল হয়ে যায়। এতে ঘর্ষণের মাত্রা কমে জাহাজের ক্ষতির সম্ভাবনা কমে যায়। পরবর্তীতে জাহাজ রাখার কাঠামোটিকে সমুদ্রের দিকে কাত করা হয়। এতে ধীর প্রক্রিয়ায় জাহাজটিকে সহজেই সমুদ্রের পানিতে নিয়ে ফেলা যায়। এই প্রক্রিয়ায় পৃথিবীর মাধ্যাকর্ষণ বলের ব্যবহার করা হয় বিধায় এটিকে গ্র্যাভিটেশনাল মেথড বলা হয়। সমুদ্রের জাহাজ লঞ্চিং করার দ্বিতীয় পদ্ধতি হল ফ্লোটিং আউট মেথড। এ পদ্ধতিতে জাহাজকে সমুদ্রে নামানোর জন্য বানানোর সময় সেট কি সমুদ্রের কাছাকাছি কোনো ডকে নির্মাণ করা হয়। নির্মাণ কাজ শেষ হয়ে গেলে ডকটিকে পানি দিয়ে পূর্ণ করা হয়, যাতে জাহাজটি পানিতে ভেসে ওঠে। পানিতে ভাসমান জাহাজটিকে পরবর্তীতে খুব সহজেই ছোট ট্যাগ বোর্ড অথবা ক্রেনের সাহায্যে ডক থেকে গভীর সমুদ্রে নিয়ে যাওয়া হয়। জাহাজ লঞ্চিং এর সবচাইতে সহজ পদ্ধতি বলে দাবি করা হয় এটিকে, যা একই সাথে জাহাজ লঞ্চিং এর সবচাইতে নিরাপদ পদ্ধতিও। সহজে লঞ্চিং করার সুবিধার কারণে এটি বর্তমানে সবচাইতে জনপ্রিয় ও বহুল ব্যবহৃত জাহাজ লঞ্চিং মেথড হয়ে উঠেছে। জাহাজ লঞ্চিং এর সবচাইতে বিপজ্জনক মেথড বলা হয় মেকানিক্যাল মেথডকে। এই পদ্ধতি ক্রেন এবং কোনো লিফটিং সিস্টেম ব্যবহার করে জাহাজকে উপরে তুলে ধীরে ধীরে পানিতে নামানো হয়। তবে এই পদ্ধতি অনেক ঝুঁকিপূর্ণ, কারণ যে কোনো মুহূর্তে ক্রেন থেকে জাহাজগুলো পড়ে গিয়ে ক্ষতিগ্রস্ত হতে পারে। আর তাই হাত থেকে বাঁচতে বড় বড় জাহাজগুলোকে এই পদ্ধতিতে সমুদ্রে নামানো হয়। সাধারণত ছোট ছোট জাহাজ বা বোটকে সমুদ্রে নামাতে এই পদ্ধতি ব্যবহার করা হয়। সমুদ্রে জাহাজ নামানোর সবচেয়ে সহজ পদ্ধতিগুলোর একটি হলো এয়ার ব্যাগ মেথড। এই পদ্ধতিতে বড় ছোট সব ধরনের জাহাজকে সহজেই সমুদ্রে নামানো যায়। এজন্য রাবারের তৈরি অনেকগুলো টিউব ব্যবহার করা হয়, যেগুলো বাতাস দিয়ে পূর্ণ থাকে। লাঞ্চিংয়ের সময় জাহাজকে টিউবগুলোর উপর তোলা হয়। এগুলো ঘুরতে ঘুরতে জাহাজকে সমুদ্রের পানিতে নিয়ে যায়। আর একবার ঠিকঠাক মতো সমুদ্রে নেমে গেলে পরবর্তী কয়েক বছরের জন্য সমুদ্রে দাপিয়ে বেড়াতে পুরোপুরি প্রস্তুত হয়ে যায় জাহাজগুলো।